তো গাইস, সবার প্রথমে টিকটক ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওটি ফানি কমেন্ট পড়বো। Let's go.
चलिए शुरू करते हैं।
Saiyaara from Daraz. ভাইয়া, পাঞ্জাবিটা কোন পেজ থেকে নিছেন? বিয়ের পর জামাইকে কিনে দেব। সাইয়ারা মুভি না দেখে থাকলে লাইক দেন।
বলেন কি?
এটা যদি ওরা দেখতো তাহলে বলতো তোরা মুভি বানা আমরা দেখি। একটু বড় এসে দেখবো ভাইরাস, ও সরি ভাইরাল।
বাংলায় বলি সকাল, ইংলিশে বলি মর্নিং। বাংলায় বলি সকাল, ইংলিশে বলি মর্নিং।
সবাই বেশি বেশি কপি লিংক করো, কারণ আইডিটা আইছে ওয়ার্নিং। ওই
ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে।
तो चलिए शुरू करते हैं।
এই কোন সাধারণ মানুষ নয় লা, এ হলো রামফাটা। খাসিটা এমন করে কেন? মিরকে বেড়া মাছ ভাই, কেউ জুতারে নিয়ে আয়। কতটা পাপ করলে এরকম ভিডিও সামনে আসে?
সত্যি করে বল, তোর নজর কোন দিকে? So beautiful. আপুর মন অনেক বড়।